আমার নমস্কার ও শুভেচ্ছা। আসলে বক্তব্যের প্রারম্ভে আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এমন একটি দিনে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য বেছে নিয়েছে, যেদিন যে সকল বক্তাগণ আমি উপস্থিত দেখছি, তারা খুবই দুর্লভ বস্তুর মতো, সবসময় পাওয়া যায় না। আমাদেরকে সবসময় কাছে পাওয়া যায়, আমরা সবসময় বক্তব্য রেখে থাকি। আজকে এই জ্ঞানগর্ভ বক্তব্য আমরা শুনবো আমাদের অতিথির কাছ থেকে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি যারা এই আয়োজনটি করেছে তাদেরকে আমি বলবো, এই ধরনের বিদ্যাপীঠ খুবই একটি ব্যতিক্রমী ঘটনা, কারণ আমার এই ইউনিয়নে আর কোনো এই ধরনের বিদ্যাপীঠ আছে কিনা আমি জানি না বা আমার জানা নেই। আমি আশা করি আপনারা আপনাদের এই বিদ্যাপীঠকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে কোনো সাহায্য সহযোগিতা লাগলে আমি তা সবসময় আমার হাতকে আমি প্রসারিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এরপর আপনাদের সুখ দুঃখে সবসময় আমি আসি। কিছুদিন, কয়েকদিন আগে এখানে শিলা ভান্তে এসেছে, আমি প্রথম দিন আসতে পারি নাই, দ্বিতীয় দিন আমি এসেছি। এখানে অতিথি হিসেবে আসা নয়, জাস্ট আপনারা ডাক দিলে আসাটা আমাদের দায়িত্ব, এই জন্য আসা। আমাদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য কর্তৃপক্ষকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আমরা আমাদের অনুষ্ঠানে আবার ফিরে যাচ্ছি। এখন আমাদের অনুভূতি প্রকাশ করতে আসছেন আমাদের সম্বর্ধিত ব্যক্তি অধ্যাপক বাদল বরণ বড়ুয়া, অধ্যাপক বাদল বরণ বড়ুয়া।
আমি বিশেষভাবে বলবো, আমার সহপাঠী, সহমর্মী, সহপাঠী, কানুনগোপাড়া কলেজে আমরা একসঙ্গে লেখাপড়া করেছি। কিছুদিন আগে অরূপ আর প্রভাকর চট্টগ্রাম শহরে আমার বাসায় যখন গেল আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, যে সরগম বিদ্যাপীঠের পক্ষ থেকে সম্মাননা জানানো হবে, আপনাকে যেতে হবে। আমার একটা শর্ত ছিল যে আমি সভা সমিতিতে যাওয়া ছেড়ে দিয়েছি অনেক আগে, আমি যাই না শারীরিক অসুস্থতার কারণে। কানুনগোপাড়া কলেজে যখন ছিলাম, তখন চরকির মতো ঘুরেছি, গ্রাম গ্রামান্তরে গিয়েছি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে, ধর্মীয় সভায়, সব জায়গায় গিয়েছি, কিন্তু এখন আমি আর যাই না। শর্তটা ছিল, শরীর যদি ভালো থাকে আমি যাব। যাওয়াটা হলো একটা আবেগ আমার মধ্যে কাজ করেছে।
আমার বাড়িও কর্ণফুলীর ওপারে, বেতাগীতে। যেখানে আয়োজন হচ্ছে, সেখানে আমার মাসির বাড়ি। গণেশ দা, অবিনাশ দা সরাসরি অস্বীকার করি নাই, আমি যাব না, একথা বলি নাই। তো এটা প্রায় মাস দেড়েক আগের কথাই বলেছিল। তারপর 10-15 দিন পরে আবার অরূপ ফোন করে, "স্যার, আপনার শরীর ভালো আছে?" আমি বললাম যে, "মোটামুটি এখনো ভালো আছি।" তারপর পরশুদিন আবার জিজ্ঞেস করলাম, "স্যার, আমি অমুক দিন আসবো, যেতে পারবেন?" আমি বলছি, "ঠিক আছে, যাবো।" কিন্তু আজকে সকালবেলাতেই অনেকটা অসুখ লাগছিল, তবু উপেক্ষা করে চলে এসেছি। এসে ঠকি নাই। কেন ঠকি নাই? শৈশবকালে এইখান দিয়ে আমি, শৈশব বলবো না, কিশোরকালে আর কি, এই কলেজে লেখাপড়াও করেছি অনেকদিন, এই পথেই যেতাম। তারপর অধ্যাপনা যখন শুরু হলো, এই পথেই যেতাম, আবার কলেজেও থাকতাম। এখানকার আলো, বাতাস, মাটি, জল, মানুষের সঙ্গে আমার একটা মাখামাখি সম্পর্ক। এটাকে আজকে আমি আবার নতুন করে এখানে বসে বসে অনুভব করছি। আমাকে সম্বর্ধনা দেবে এই লোভে আমি আসি নাই। সম্বর্ধনাটা আমার কাছে বড় নয়, আমার লোভটা ছিল, আমি পুনরায় ব্যক্ত করছি। অরূপকে বলেছিলাম, "কাদেরকে তুমি সম্বর্ধনা দিচ্ছ?" তো কিছু নাম বলেছিল। তো দেখা গেল যে সেখানে আমার সঙ্গে সঙ্গে আমার কিছু ছাত্রও আছে, তো তাদের সঙ্গে আবার নতুন করে যোগাযোগ হবে, কিছু গুণী ব্যক্তি আছেন, তাদের সঙ্গে দেখা হবে এবং দেখা হয়ে গেল, তাদের বক্তব্যও শুনলাম এবং অনেক কিছু আমার স্মৃতিতে জাগ্রত হলো। এখন আমার মনে বসে বসে একটা প্রশ্ন জাগছে আমার মনের মধ্যে। সরগম হচ্ছে বিদ্যাপীঠ, গানের সঙ্গীত বিদ্যাপীঠ। যাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমার মনে হয় আমরা গানের গাও জানি না, তবে গান ভালোবাসি এবং গান ভালোবাসে না এরকম বোধহয় কেউ নেই, মনে প্রাণে ভালোবাসি। কিন্তু যে বিদ্যাপীঠ থেকে আমাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমার মনে হয় সঙ্গীতের কোনো গুণী ব্যক্তির থাকলে বোধহয় ভালো হতো এবং উপযুক্ত হতো। আমরা গানের সঙ্গে সম্পৃক্ত নই, তবে গানকে ভালোবাসি, গানের অনুরাগী, এই মাত্র বলতে পারি। আরেকটা প্রশ্ন জেগেছে, সরগম বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়েছে মাত্র তৃতীয় বর্ষপূর্তি।
অথচ তাদের আয়োজনটা তৃতীয় বর্ষপূর্তির তুলনায় বেশ বড় বলে মনে হচ্ছে আমার। অনেক টাকা পয়সা তারা খরচ করেছে। আমাদেরকে সম্মাননা জানানোর জন্য অঢেল পয়সা এখানে খরচ হয়েছে, আমার চোখেই দেখতে পাচ্ছি। তো এই যে তারা করলো, মাত্র 3টা বছর গেছে, 3টা বছরে তো অর্জন বেশি হয় না। তাদের বিদ্যাপীঠ থেকে গুণী সঙ্গীতজ্ঞ বেরোবে, প্রত্যেক বছর বেরোবে, কিশোর কিশোরীরা গান শিখবে, তারা সমাজে প্রতিষ্ঠিত হবে। যখন এটা দশক পূর্তি হবে বা রজত জয়ন্তী হবে, 25 বছর হবে, তখন যদি এই আয়োজনটা হতো, তাহলে এটার সঙ্গে আমার মনে হয় মানানসই হতো। এটা আমি মিলাতে পারছি না, মাত্র 3টা বছর। তা আমার মনে মনে একটা প্রশ্ন জেগেছে আরেকটা, তারা কি প্রথম বর্ষপূর্তি করেছিল নাকি দ্বিতীয় বর্ষপূর্তি করেছিল নাকি প্রত্যেক বছর বছর এরকম বর্ষপূর্তি করবে, আমরা ঠিক জানি না। তবে উচিত এত বড় আয়োজনের মধ্যে এত বেশি পয়সা খরচ করার জন্য যে, যেহেতু এটা সঙ্গীত বিদ্যাপীঠ, সঙ্গীতকে মূল্য দেওয়ার জন্য সঙ্গীতজ্ঞ ব্যক্তি, গুণী ব্যক্তি, তারা গানও শোনাতে পারতেন এবং সেটা ভালো হতো। তো যা হোক, সেটা পুষিয়ে গেছে অন্যভাবে। আমি আগেও বলেছি, আমার কিছু গুণী ছাত্র এখানে, যে বঙ্কিম থেকে, কুল্লন থেকে, তারপরে বিধু, কারণ প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে, 2 ঘন্টার উপরে অনেক কথা, বারবার একই কথা বলা যাচ্ছে না। সর্বশেষে আমাদের ওই ছাত্র, এখানকার চেয়ারম্যান মোকাররম যে ঘোষণাটা দিল, সেটা আমার মনে হয় সরগমের জন্য খুবই একটা বাস্তবসম্মত একটা ঘোষণা। তিনি বলছেন, এই ইউনিয়নের মধ্যে কোনো বিদ্যাপীঠ আর আছে কিনা আমার জানা নেই। তো উনার যখন জানা নেই, চেয়ারম্যান হিসাবে আমার মনে হয় আর নাই, এটাই একমাত্র বিদ্যাপীঠ। তো তিনি আন্তরিকভাবে বলছেন, তার যদি কোনো সহযোগিতা লাগে তিনি দেবেন। কাজে সরগম বিদ্যাপীঠকে যথার্থ রূপে একটা সঙ্গীতের বিদ্যাপীঠ হিসেবে যাতে গড়ে ওঠে, এবং সঙ্গীতের অনেক মূল্য, এবং পৃথিবী সঙ্গীত দিয়েই জয় করা হচ্ছে। সঙ্গীত মানেই হচ্ছে এখন আগের সঙ্গীতের থেকে রূপান্তর হয়ে গেছে, তার নমুনা এখানে দেখা যাচ্ছে, আছে, সেগুলো শুরু হবে। কাজে সেই সঙ্গে তাল রেখে বা নতুন ঘরানার সঙ্গে তাল রেখে পুরনো রেখে একটা সুন্দর শুভ্র সমুজ্জ্বল সঙ্গীত চর্চা এখানে গড়ে উঠবে, তার সহায়তা আমি গৌরব বোধ করছি। আমার ছাত্র হিসেবে মোকাররম এই ঘোষণাটা দিল এবং অনেক পরে আসলেও সে যথার্থ মূল্য দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেকটা কথা।
বলার আছে, সেটা হলো আজকের প্রধান অতিথি আসবার সময় একই গাড়িতে এসেছি, ওনার গাড়িতেই এসেছি। তার পরিচয় লেখা হয়েছে UNESCO club associate. তবে ইউনেস্কো ক্লাব অ্যাসোসিয়েটটা কি আমার পুরোপুরি ধারণা নেই, তবে কথা প্রসঙ্গে জানলাম তারা সমাজে প্রতিষ্ঠিত জ্ঞানী, গুণী, প্রবীণ, তাদেরকে তারা সম্বর্ধনা বা সম্মাননা দেওয়ার আয়োজন করেন। সরগম যেরকম আয়োজন করেছে, ওটা আরো বৃহত্তর পরিসরে। এরকম আয়োজন নাকি একটা 28 তারিখ হচ্ছে, ডাক্তার, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ইত্যাদিকে নাকি সেদিন দেবেন এবং তিনি সেই ধরনের একটা প্রতিষ্ঠানের, এবং ইউনেস্কো হচ্ছে আন্তর্জাতিক, ইউনেস্কো হচ্ছে জাতিসংঘের একটা অঙ্গ সংগঠন। সেই সংগঠনের বাংলাদেশের এদিকে চট্টগ্রাম অঞ্চলের তিনি প্রতিনিধিত্ব করছেন, কাজ করছেন, এটা বড় কথা নয়। সেই ধরনের একটা ব্যক্তি আজকে এখানে এসেছেন, যদু দাশগুপ্ত, ডাক্তার। তিনি ওই ফোর্ট হাসপাতালের ডাক্তার বলে আমি জেনেছি, ওইটুকুই আমার আস্তে আস্তে পরিচয় হয়েছে। তার আর একটা পরিচয় আমি তুলে ধরতে চাই। তার এক ভাই কানুনগোপাড়া কলেজের আমাদের শিক্ষক, বাংলা বিভাগের অধ্যাপক অংশুমান হোরের মেয়ে এবং আমাদের ছাত্রী ছন্দা হোরকে বিয়ে করেছে। কাজে তিনি আমাদের জামাই যে বড় ভাই হিসাবে এখানে আসছেন। আমি এই গ্রামবাসীর পক্ষ থেকে, যদি আমার সেই অধিকার থাকে, তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। তিনি যে কষ্ট করে এসেছেন এবং ধৈর্য ধরে এতক্ষণ বসছেন। আমাকে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিল, আমার তাড়াতাড়ি চলে যাওয়া উচিত ছিল, বেশি দেরি হয়ে যাচ্ছে। তা আমি বললাম যে গ্রামের মধ্যে ঠিক যথাযথ সময়, শহরের মতো একেবারে ঘড়ি ধরে টাইম টেবিল মেনটেন করা সম্ভব না, একটু কষ্ট করুন, আসছেন যখন এদের সঙ্গে সহযোগিতা করুন। আমার মনে হলো ওদের সঙ্গে বেশ ভালো সম্পর্ক আছে। আমার বক্তব্য আমি এখানেই শেষ করতে চাই। সরগম শ্রীবৃদ্ধি লাভ করুক, উন্নত হোক, ভবিষ্যতে যদি এই ধরনের কোনো আয়োজন হয়, কোনো সঙ্গীত গুণীজন ব্যক্তিও যেন থাকে। তবে কে যেন একটা বলেছিল স্বজন সম্মাননা, এই কথাটা স্বজন, এটা দন্ত্য স বর্গীয় জ দন্ত্য ন, কিন্তু এই স্বজনটা আবার দন্ত্য স বর্গীয় জ দিয়েও লেখা যায়, দন্ত্য স বর্গীয় জ দন্ত্য ন দিয়েও লেখা যায়। তো শুধু দন্ত্য স বর্গীয় জ ব দিয়ে লিখলে স্বজন হলে একেবারে আপনজন, একেবারে আত্মীয়ের মধ্যে হয়ে যায়। আর দন্ত্য স বর্গীয়, দন্ত্য পরিগত দন্ত্য ন লিখলে, স্বজন লিখলে সেটার আর একটা মানে হয়। অর্থাৎ সেটা শুধু রক্তের সম্পর্ক নয়, বা কোনো ধর্মীয় সম্পর্ক নয়, মানব প্রীতির বন্ধনে আবদ্ধ সবাই স্বজন, এটাও হতে পারে। কাজে এটাতে যদি কারো যদি সন্দেহ থাকে, স্বজন সম্মাননা না হয়ে সবাই আর যেরকম ব্যবহার করে, আরো বৃহত্তর পরিসরে নেওয়ার জন্য এটাকে এইভাবে বলা যেতে পারে যে গুণীজন সম্মাননা। তো গুণীজন শুধু স্বজনকেই যে গুণীজন, স্বজনকেই যে শুধু সম্মাননা দিতে হবে তাই নয়, যে কোনো গুণীজনকে সম্মাননা দিলে আরো ব্যাপকতা পাবে। এটা ভেবে দেখার জন্য আমি বলবো। চিঠির মধ্যে কয়েকটি বানান ভুল আছে, যারা আমার বাসায় গিয়ে আমাকে আজকে এখানে আসার জন্য এই সুযোগটা দিল, আমি নতুন করে আবার স্নাত হয়েছে, নতুন করে স্মৃতিতে রোমাঞ্চিত হয়েছি। সবাইকে পেলাম, ছাত্রদের পেলাম, আত্মীয় স্বজন পেলাম, বন্ধু বান্ধবদের পেলাম। এই নতুন যেখানে আমার শৈশব কেটেছে, যৌবন কেটেছে, আমার শিক্ষা জীবনের সমগ্র অধ্যায় কেটেছে এবং শিক্ষকতা জীবনে কেটেছে। তো সেখানে একটা প্রশ্ন হতে পারে, আমি তো বোয়ালখালীর নয়। তা আমি বলেছিলাম, তোমরা তো বোয়ালখালীকেই দিচ্ছ, তা আমাকে দিচ্ছ কেন সম্মাননা? তিনি বলছেন, আপনাকে আমরা স্যার বোয়ালখালীর বলে মনে করি। কেন মনে করি? কারণ আমি সারা জীবন এখানে কাজ করি। তো সবাইকে ধন্যবাদ, তাদের এই বৃহত্তর দৃষ্টিভঙ্গির জন্য। আপনারা যারা কষ্ট করেছেন, তাদেরকেও ধন্যবাদ।
তার জন্য আহ্বান জানাবো পটিয়া কেন্দ্রীয় বিহারের অধ্যক্ষ ডক্টর সংঘপ্রিয় থেরো মহোদয়কে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আমাকে গর্ভে ধারণ করেছিলেন, আমার সেই মমতাময়ী মা। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার ষোড়শজাত সেই পিতাকে। আজকে বিনম্র বন্দনা নিবেদন করছি আমার গুরু, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ব নাগরিক বন্ধু দশম সংঘরাজ জ্যোতিপাল মহাথেরোকে এবং যাদের বিভিন্ন সহযোগিতা পেয়ে আজকের এই মঞ্চে দাঁড়ানোর সুযোগ হয়েছে, সেই সকল মহামানুষদের প্রতি, সেই সমস্ত গুণীজনদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত আজকের এই গুণী সম্মাননার সভাপতি, যার সম্পর্কে আমাদের বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক বাদল বরণ বড়ুয়া মহোদয় কথা বলে গেছেন, সেই আজকের সভাপতি প্রধান অতিথি শ্বশুরবাড়ি বোয়ালখালীতে গ্রামে উপস্থিত সুধীজন, সে আজকের সেই প্রাণপুরুষ প্রধান অতিথি, যার সভাপতিত্বে অনুষ্ঠান, কখনো মঞ্চে বসে, কখনো দর্শক সারিতে বসে কথা বিমুগ্ধ নয়নে শুনতাম, সেই শিক্ষক সুনীল বাবু, শিক্ষাবিদ উপস্থিত আমাদের রত্নগর্ভা বোয়ালখালীর সেই স্যার আশুতোষ কলেজের বরেণ্য অধ্যাপক, যিনি আমার গুরুদেব শ্রী জ্যোতিপাল মহাথেরোর সাথে বিভিন্ন সমাজ সংগঠন করেছেন, লেখালেখি করেছেন, সেই আজকের গুণীজন সেই অধ্যাপক বাদল বরণ বড়ুয়া মহোদয় উপস্থিত। হাজারীরচর গ্রামের এই কৃতি সন্তান, আমাদের বোয়ালখালীর এই কৃতি সন্তান, মানবতার সেবায় যিনি আয়ুদান করেছেন, রাত দিন দুপুর মানুষের ডাকে ঘুম ভেঙে উঠে চলে গেছেন। সে ডাক্তারি পেশা, মানবতার পেশা, জীবনদানের পেশা, আয়ুদানের পেশা, সে ডাক্তার চারুচন্দ্র বড়ুয়া মহোদয়। উপলক্ষে তাঁর সরকারি বিভিন্ন কার্যক্রম থাকার পরও তিনি ছুটে এসেছেন আজকের আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। সে মুখারাম ভাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। আজকে বিজয়ী শুভেচ্ছা। স্বাধীনতার পর থেকে 43তম যে বিজয়ী শুভেচ্ছা, আমরা যে বিজয় দিবস উদযাপন করছি, সেই বিজয়ী শুভেচ্ছা জ্ঞাপন করছি। উপস্থিত সুধীজন, যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমি আশিসের নাম উল্লেখিত হয়েছে, তাকে দেখেছিলাম, বাংলাদেশেও দেখেছি, সে ওয়াশিংটন ভার্জিনিয়াতেও দেখেছি তার কর্মতৎপরতা তথা সঙ্গীতের প্রতি দরদ, মায়া, মমতা, সেই কথা আমার আশিসের কথা মনে আছে। প্রভাকর আর অরূপ যখন গেল যে গুণীজন সংবর্ধনা আপনাকে একটা সিলেক্ট করা হয়েছে, আপনি যাবেন। আসলে সে ব্যাপারটা নিয়ে আমি একটু নিজেকে কেমন জানি চিন্তা করি যে অরূপ না গিয়ে যদি গণেশদা যেতেন আমি নাই বলতাম। তার কারণ অরূপের অধিকার অন্যরকম, আর গণেশদাকে ভাই ভাইয়ের একটা বড় ব্যাপার ছিল যে না বলতে আমার অসুবিধা হতো না, কিন্তু অরূপ তো মানবে না, প্রভাকর তো মানবে না। সেই কারণে আজকে কি কারণে এখানে আমাকে সিলেকশন করা হয়েছে, আমি সেটুকু জানি না। তবে একটি কথা আমার মনে হচ্ছে, যারা বাংলাদেশ থেকে যারা হজে যায়, বাংলাদেশ থেকে যখন মক্কা শরীফে আমরা হজে যাই, যে সমস্ত মুসলমান ভাইয়েরা, তারা যায় কখন জানেন? একেবারে বৃদ্ধ হওয়ার পরে, যখন আর চলাফেরা কাজ করার সামর্থ্য হারিয়ে ফেলেছেন, বেশিরভাগ ক্ষেত্রে ওরকম মানুষই হজ করতে যায়। বৌদ্ধরা তীর্থ করতে যায়, হিন্দুরা তীর্থ করতে যায় কখন জানেন? মানুষের প্রতি দয়া দেখাবো, আমি যেন ব্যবসা বাণিজ্য শিল্প করতে গিয়ে কোনো ধরনের দুর্নীতি না করি, সেই মক্কাতে গিয়ে, মদিনাতে গিয়ে, বুদ্ধগয়াতে গিয়ে, গয়াকাশীতে গিয়ে তারা সেখানে সেই শপথ নিয়ে আসে। আর আমরা সমস্ত যাই কখন জানেন? যখন আমাদের আর কোনো দুর্নীতি করার সুযোগ নাই, দু নম্বরি করার সুযোগ নাই, তখন আমরা আস্তে আস্তে গিয়ে ওই মক্কাতে যাই, মদিনাতে যাই, বুদ্ধগয়া যাই, সারনাথে যাই, লুম্বিনীতে যাই, তখন আমার আর কিছু করার থাকে না।